শিবপুরাণের রুদ্র সংহিতায় বিভিন্ন ধরনের অন্ন শস্য দিয়ে শিব পূজার কথা বলা হয়েছে। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী শিবের পুজো করলে তার আশীর্বাদ পাওয়া যায়। তবে শ্রাবণ মাসে শিব পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় বলে উল্লেখ রয়েছে। শিবপুরাণের রুদ্র সংহিতায় বিভিন্ন ধরনের অন্ন শস্য দিয়ে শিব পুজোর কথা বলা হয়েছে। আবার বিভিন্ন অন্নের মাধ্যমে পুজোর ফলও ভিন্ন ভিন্ন বলে উল্লেখ রয়েছে শিবপুরাণে। এই সমস্ত অন্ন শস্য শিবকে অর্পণ করার পরে তা গরিবদের মধ্যে বিতরণ করা উচিত। সেই সব অন্ন শস্যগুলি হল চাল। শিবপুরাণ অনুযায়ী শিবকে অখণ্ড চাল অর্পণ করলে উপাসকের লক্ষ্মী লাভ হয়। শিবকে বস্ত্র অর্পণ করে তার উপর চাল রেখে সমর্পিত করলে তা আরও ভালো বলে মনে করা হয়। তিল। শিবকে তিল অর্পণ করলে ব্যক্তির সমস্ত পাপক্ষয় হয়। শনিদোষ থেকে মুক্তির জন্য শিবকে কালো তিল অর্পণ করা উচিত। জব। শিবপুরাণ অনুযায়ী জব দিয়ে শিব পুজো করলে শরীর সুখ বৃদ্ধি হয়। গম। গম দিয়ে তৈরি খাদ্যবস্তু দিয়ে শিব পুজো করলে সন্তান বৃদ্ধি হয়। মুগ। মুগ দিয়ে পুজো করলে মহাদেব সেই ব্যক্তিকে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। বাজরা। বাজরা দিয়ে শিব পুজো করলে ধর্ম, অর্থ ও কামভোগে বৃদ্ধি হয়। এছাড়া সমস্ত সুখ লাভ করা যায়। শ্রাবণ মাসের কোনো সোমবার জলে দুধ ও কালো তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে খুবই ভালো ফল পাওয়া যায়। অভিষেকের জন্য তামার পাত্রের পরিবর্তে অন্য কোনো ধাতুর বাসন ব্যবহার করা উচিত। অভিষেকের সময় ওং জৃং সং মন্ত্র জপ করে থাকলে রোগ মুক্তি ঘটে। প্রতিদিন 21টি বেলপাতায় চন্দন দিয়ে ওং নম শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করলে এর ফলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বিবাহে বাধা এলে শ্রাবণ মাসে রোজ শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করা উচিত। এর ফলে শীঘ্রই বিবাহের যোগ দেখা যায়। এই মাসে রোজ বলদকে সবুজ ঘাস খাওয়ালে এর ফলে কষ্টের নিবারণ হয়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণে গরিবদের ভোজন করালে বাড়িতে কখনো অন্নাভাব হয় না ও পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। রোজ সকালে স্নানাদির পর শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জলাভিষেক করলে ও কালো তিল অর্পণ করলে, এরপরে বাবার সামনে বসে ওং নম শিবায় মন্ত্রের জপ করলে এর ফলে মানসিক শান্তি ও রোগ শোক দূর হয়। হর হর মহাদেব।